আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমার কথা সবাই শুনতে পাচ্ছেন? আমাকে সবাই শুনতে পাচ্ছেন? জসিমউদ্দিন ভাইয়া, হ্যালো।
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, শোনা যাচ্ছে ভাই। ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি ব্যাপার সবাই চুপচাপ কেন? সাপোর্ট ক্লাসে জয়েন করছেন কি চুপচাপ থাকার জন্য? রুবেল হোসেন ভাই, ফাতেমা আপু, জসিমউদ্দিন ভাইয়া,
এই তো ভাইয়া, আসলাম মাত্র জয়েন।
কি ব্যাপার? আমি জয়েন করে সালাম দিলাম, আপনাদের কোনো ভয়েস নেই। চিন্তা করতেছে আমার নিজের মাইক্রোফোনে নষ্ট। এত সুন্দর একটা সুযোগ পাওয়ার পরও আপনারা এটা কাজে লাগাচ্ছেন না। এই যে এখন যদি আমি কথা না বলি আপনারা সবাই চুপচাপই থাকবেন। ভাই আমি কথা না বলে আপনারা নিজেদের মধ্যে ডিসকাস করেন না, তাও অনেক কিছু জানা যাবে। এই সময়টা তো আর পাবেন না।
জি ভাইয়া, অনেক গুরুত্বপূর্ণ সময় যাচ্ছে।
ভাইয়া, আমার একটা কোশ্চেন ছিল।
সেটা তো শুধু বললে হবে না, কাজেও প্রমাণ করতে হবে।
আমরা তো অনেক পুরাতন ব্যাচ, আমরা আসি শুধু মানে একটু সমস্যা হলে দেখাই, না হলে মানে অন্যদের সমস্যাগুলো একটু দেখার জন্য আসি।
কথা বলবেন, কথার মাঝে অনেক কিছু শেখা যায়।
আচ্ছা ভাইয়া, ওই যে টেলিগ্রামের যে সিও অ্যারেস্ট হয়েছে, ওটা কি সিও মানে টেলিগ্রাম কি বন্ধ হওয়ার সম্ভাবনা আছে?
জি।
এই যে টেলিগ্রামের যে সিইও মানে অ্যারেস্ট হয়েছে এখন, মানে ওটা কি এখন বন্ধ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, না, এখন পর্যন্ত কোনো ওগুলো আসে নাই। কবে অ্যারেস্ট হয়েছে?
হয়েছে তো 2-3 দিন আগে দেখলাম যে মানে ওনার এই এটা একটু অবৈধ কাজে ব্যবহৃত হচ্ছিল, যার কারণে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে ফ্রান্স থেকে।
না,
তা আশঙ্কায় ছিলাম যে আবার টেলিগ্রাম বন্ধ হয়ে গেলে টেলিগ্রামের মধ্যে তো আমাদের অনেক আপডেট ভিডিও টিডিও রয়েছে, অনেক কিছু আছে, সবকিছু তো নষ্ট হয়ে যাবে। জসিমউদ্দিন ভাই, আপনি কি মানে কততম ব্যাচের? জসিম ভাই? হ্যাঁ, জসিম ভাই শুনতে পাচ্ছেন? সুব্রত সাহা।
যদি কারো কোনো বিষয় নিয়ে কোশ্চেন থেকে বলেন।
হ্যাঁ, আপনি আমাকে শুনতে পাচ্ছেন? হ্যালো।
ভাইয়া, এই যে আমার ফেসবুকটা তো মানে এই যে ল্যাপটপে ওপেনই হইতে চায় না, তো একটা ভাই বলল যে হিস্টোরি থেকে, মানে ফ্রম ব্রাউজার থেকে হিস্টোরি থেকে সব ডিলিট করতে। এখন আমি তো হিস্টোরিটাই খুঁজে পাচ্ছি না।
স্ক্রিন শেয়ার দেন।
ওটা ভাইয়া, স্ক্রিন যে শেয়ার দিব, অন্যগুলো সবই খুলে, মেইল ইনবক্স এগুলো খুলে, কিন্তু এই ফেসবুকটা রান হয় না। কিন্তু ওই যে ভিপিএন দিয়ে করলে ওইটা রান হয়, কিন্তু ওইখানে যেয়ে কি করব?
কোন ভিপিএন এ যে?
আপনি স্ক্রিন শেয়ার দেন।
আচ্ছা। আচ্ছা ভাইয়া, আরেকটা ওই যে মেইল যে ধরেন ওই যে ক্লায়েন্ট দেখলো, ওইটা কিভাবে বুঝতে পারবো? মেসেঞ্জারে মেসেজ দেখলে তো বোঝা যায়, মেইলটা দেখলে কিভাবে বুঝবো?
জি আপু।
মানে ইমেইল, মেইল পাঠাইলাম, হ্যাঁ, ওইটা ক্লায়েন্ট মানে সিন করছে, ওই অপশন কোনটা দিয়ে যেন দেখতে হয় যে মানে বোঝা যায় যে উনিও দেখছে মেইলটা আমার।
মেইল ইয়া, আচ্ছা জসিম ভাইয়া, ফরহাদ ভাই কোন এক্সটেনশন দেখাইছে?
ওইটা কি দেখো?
আচ্ছা, mail tracker maybe. Mail tracker থেকে হচ্ছে আপনি ওটা অ্যাড করে নেবেন, ওইটা অ্যাড করলেই তাহলে যখন মেসেজ পাঠাবেন তখন কয়জন সিন করলো এটা দেখতে পাবেন।
তো ভাই, এটা কি আলাদাভাবে মানে টুলস নিতে হবে?
জি।
মানে এই ইমেল এক্সট্রাক্টরটা কি আলাদাভাবে এক্সটেনশন অ্যাড করে নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো রুবেল হোসেন ভাইয়া 13 নম্বর বেছে না?
না, আমি হলো 9 নম্বর ব্যাচে।
এটা তো ভিডিও দেওয়াও আছে এবং ভিডিও ক্লাসে দেখেও দিছি। এটা আলাদা একটা এক্সটেনশন অ্যাড করলেই হয়ে যাবে।
আমি হলো মানে কিছুদিন হলো মানে কেবল ইমেল সেন্ড করা শুরু করছিলাম, এতদিন ডাটা কালেক্ট করছি, কিন্তু কয়েকদিন ইমেল সেন্ড করলাম কিন্তু বোঝার কোনো সিস্টেম বুঝলাম না।
ভাইয়া লাইনে কি আছেন?
জি বলেন।
ভাইয়া এই যে আমার এই যে আমি এটা ভিপিএন দিয়ে চালাইছি, এখন এই যে আসছে, কিন্তু আমার যে ক্রোম ব্রাউজারে যে ইয়াটা, এইখানে আমার ফেসবুকটা রান হয় না। ভাইয়া দেখা যাচ্ছে কি?
হ্যাঁ দেখতে পাচ্ছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করেন।
ক্রোম ব্রাউজার ওপেন করেন।
জি ভাইয়া, করছি। এটা যে কই গেল আবার? এই
আচ্ছা, ওপেন হয়েছে। আচ্ছা, এইখানে আপনার ফেসবুকটা রান হয় না, না?
যে ফেসবুক, হ্যাঁ, ফেসবুকে যে সহজে কাজ করে না, মানে কি অনেক সময় নেয়।
আচ্ছা, এই যে দেখেন, এটার কারণ হচ্ছে এই যে এত কিছু আছে, এত ফাইল আছে, এত কাজ করেন এই ব্রাউজারে, এই কারণে সমস্যাটা হচ্ছে। ফেসবুক হচ্ছে ফেসবুক হচ্ছে একটাই ব্রাউজারে নেবেন।
কই?
এই যে শুরু হয়ে গেছে, পেন পেজ আনরেসপন্সিভ, এটাই তো সমস্যা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা রান হয় না এখন, ওই যে ভিপিএন দিয়ে চালাইলে ওটা হয়েছে।
ভিপিএন দিয়েও মাঝে মধ্যে সমস্যা করবে 100%। কেননা যে ব্রাউজারে প্রেশার বেশি পড়বে, অনেক কিছু থাকবে, সেইটাতে কাজ করবে না। এর জন্য আপনি নতুন একটা প্রোফাইল ক্রিয়েট করে আপনি শুধু এটার মধ্যে ফেসবুকটাই রাখবেন।
ভাইজান, ওই জিমেল এক্সট্রাক্টরটা করলেই তাহলে এটা কাজ এখানেই হবে, ওইটা স্লো করে ফেলা এটা ফেসবুকে।
আমার তো তিনটা ব্রাউজার, তিনটা ফেসবুক, আমার তো কোনো জিমেইল কোনো এক্সটেনশন নাই, কোনো এক্সটেনশনই নাই। তাহলে আমার হচ্ছে না কেন?
না, ওই যে আমার আপনি দেখাইলাম না, তারপর আমি ওইটা ডিলিট করছি, ডিলিট করার পর এখন ঠিক আছে। এখন যতই প্রেশার পুরো সমস্যা হয় না।
আবার আপনি ফেসবুকটা এখানে লগ ইন করেন।
ও, আচ্ছা।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইজান রাতে আমি সাপোর্টে আসছিলাম।
আচ্ছা, এইখানে লগ ইন করে তারপরে কি করতে হবে ভাইয়া?
হ্যাঁ, লগ ইন করে এখানে ফেসবুকটা চালাবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে। আর হলো ওই যে মেইল হচ্ছে ইমেইল ট্র্যাকার ব্যবহার করবো, তাই তো?
হ্যাঁ, মেইল ট্র্যাক্টর এই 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 ব্রাউজারে যেহেতু আপনি সব কাজ করেন, এখানে সবগুলোই করবেন।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
এই যে এখানে এক্সটেনশনটা অ্যাড করে আপনি ওই কাজগুলো করবেন। হ্যাঁ, এরপরে বলেন।
ভাইজান, ভাইজান আমি রাতে সাপোর্টে আসছিলাম, কিন্তু আমাদের পরে কারেন্ট যাওয়ার কারণে আমরা আর পরে আসতে পারিনি। আমি আর সাপোর্টে আসতে পারিনি। পরে কারেন্ট আসছে আমাদের ফুল 1টার দিকে, 12টায় 17-18 মিনিটে গেছে, আর আসছে 1:30টার দিকে।
বুঝতে পারছি, সমস্যা নাই। হ্যাঁ।
আমার ওই যে যে ক্রোমটা আমি সেদিন আমি লিঙ্ক দিয়েছিলেন যে ভাইজান, যে ক্রোমটা ডাউনলোড করার জন্য, যে এই ক্রোমে ইমেল করার জন্য, ইমেলটা তো আমি ইনস্টল করলাম, আমি কিভাবে কি করতে হবে না বলছিলাম যে দেখাই দেবো আমি, এই জন্য আমি আর কিছু করি নাই, সাপোর্টও আসেনি আগা দিন, এই জন্য দেখিনি।
জি, আচ্ছা, আব্দুর রউফ ভাইয়া আর একবার বলেন তো ভাইয়া।
ভাইজান, ওই যে যেটা ক্রোম ডাউনলোড করতে বলছিলেন,
জি।
হ্যাঁ, ওই ক্রোমটা যে কোন যে ওখানে ওই ক্রোম ক্রোম দিয়ে একবারে নাকি মেলে মেসেজ করা যাবে। হ্যাঁ। আচ্ছা, কিভাবে সেট আপ করতে হবে? আমি তো ইনস্টল করলাম, কিন্তু এখন কিভাবে কি করতে হবে বললেন যে একেবারে পাঁচ আটটা, মানে পাঁচ সাতটা 10টা জিমেল একবারে সেট আপ করা যাবে।
স্ক্রিন শেয়ার দেন, এটা যে কোনো ব্রাউজারেই 10টা করে সেট আপ করা যাবে।
আচ্ছা, আমি ভাইজান, এই যে লগ ইনটা আমি করছি। মানে এখান থেকে কি সাইন আপ তো করবে এখান থেকে, কিন্তু একটা হবে না, এখান থেকে অ্যানাদার করা যাবে।
জি।
এই যে এটা, ওই যে ক্রোমটা ডাউনলোড করতে বলছেন, এটা এটা হয়। হ্যাঁ।
মাউস অফ রূপ দেন।
আচ্ছা।
আচ্ছা, এখানে আপনি, এটা হচ্ছে ক্রোম ব্রাউজার, তাই না?
জি জি।
আপনি প্রোফাইল কতগুলো ক্রিয়েট করছেন? গেস্ট মোডে আছেন নাকি?
একদিক একদমই শেষের দিকেটা।
আচ্ছা, এই যে দেখেন, এইখানে আপনার জিমেইল কয়টা আছে? একটা।
একটা আছে, হ্যাঁ।
আপনি এখানে 10টা জিমেইল অ্যাড করতে পারবেন। এই যে এখানে আপনি হচ্ছে 10টা জিমেইল অ্যাড করতে পারবেন, এই যে অ্যাড অ্যাকাউন্ট, এরকম ভাবে 10টা জিমেইল লগ ইন করে রাখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আবার এই ব্রাউজারে হয়ে গেলে আপনি অন্য একটাতে যাবেন, অন্য একটা প্রোফাইলে যাবেন, এটা তো 10টা করবেন, এটা তো 10টা করবেন, এখানে যতগুলো আছে। যখন এগুলো সব ফিল আপ হয়ে যাবে তখন আবার নিউ একটা প্রোফাইল করবেন, সেইটাতেও 10টা হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাইজান, আর একটা সেটা হচ্ছে যে একই নামে কি আমি মেল ক্রিয়েট করলে যে আমি 10 থেকে 20টা যে একই আমার নামে যে আমি ক্রিয়েট করি, তার সমস্যা হবে কি?
জি।
মানে আমার নামে একই নামে যদি আমি 10টা থেকে 20টা মেইল ক্রিয়েট করি।
আচ্ছা, একটু আমাকে এক মিনিট সময় দেন, একটু কল আসছে তো, একটু রিসিভ করি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভাইয়া, এরপর বলেন।
ভাইয়া,
জি ভাইয়া।
আমি তো হচ্ছে ব্যানার চেঞ্জ করছি, ওইটা হচ্ছে অ্যাপ্রুভ করে দিন একটু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আমার একটা বিজনেস পেজের জন্য ওই পেজের নাম দিয়ে একটা মেইল ক্রিয়েট করছিলাম কালকে, বুঝছেন? কালকে, হ্যাঁ কালকে। এখন ওই মেলটা আমি নাম্বার দিয়ে ভেরিফিকেশন করছি টু, তারপরে রিকভারি ইমেল ভেরিফিকেশন করছি। এখন আমি মেলটা লগ ইন করতে যাচ্ছি, মানে হচ্ছে না।
Business mail?
না না না, এটা নর্মাল মেইল, gmail.com।
আচ্ছা, মানে কি দেখাচ্ছে এটা?
আমি স্ক্রিন শেয়ার দিয়ে দেখাই আমি আপনাকে। এই যে ভাই, ভেরিফাই করার জন্য বলতেছে, কিন্তু আমি তো কালকে আমার যে নাম্বার দিয়ে ভেরিফাই করছি ভাই, ওই নাম্বারটা দিতেছি, কিন্তু ওই নাম্বার দিয়ে ভেরিফাই নিচ্ছে না। এই যে ভাই, এই নাম্বারটা দিয়ে কালকে খুলছি এবং এই নাম্বারটা ওই যে খোলার পরে ভেরিফাইও করে নিছি, কিন্তু এখন এই নাম্বার নিচ্ছে না ভাই।
মেইল মেইল ব্লক হয়ে আছে।
এটাতে তো কারো মেসেজ।
এরকম একটা মেইল, এরকম একটা মেইল আমারও ভাই দিনা ভাই, অনেক চেষ্টা করছি।
নাম্বারটা আর একবার ওঠান তো।
রাবি ভাই,
হ্যাঁ,
আমার একটা মেইলও খাইয়ে দিছে ভাই।
এটা নতুন ভাই, কালকে ক্রিয়েট করছি, ওই যে আমার পেজটা যেটা ইয়ে আছে না, ওইটার জন্য, বুঝছেন?
হ্যাঁ, বুঝছি।
এখন এটা হইতেছে না।
ফরিদুল ভাই তো অনেক, একটা নাম্বার অনেকবার দেওয়া হয়েছে, এটা দেখতে হয়েছে।
আর এ ফরিদুল ভাই,
এটা এটা তাই দেখাবে, এটা হচ্ছে, এটার কাজই এটা। যখন ওই মেইল ব্লক হয় তখন এই জায়গায় আসলে সহজে নাম্বার নিতে চায় না। অন্য একটা নাম্বার দেন।
অন্য নাম্বার ভাই, এই যে আরেকটা দিছি, ওইটাও সেম ভাই, এই যে
ওইটাও ছাড়া, মানে এর আগে যে মেইল তৈরি করছেন এমন নাম্বার হলেও হবে।
এরকম নাম্বার তো এখন আপাতত আমার কাছে নাই।
ওরকম একটা নাম্বার দিয়ে খালি মেইলটা ফিরাই নিয়ে এসে পরে আবার নাম্বারটা চেঞ্জ করে নিয়েন।
না আসলে নাই ভাই, কালকে খুলছি, নতুন আরেকটা খুলে নিব। কিন্তু এটা নামটা,
নাম্বার উঠাতে হবে না, নাম্বার মানে একবার নাম্বার উঠাইতেছেন নতুন,
না না না।
আশেপাশে কারো একটা সিম নাম্বার দিয়ে আপাতত খালি এটা ফিরিয়ে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি ওখান থেকে মেইলটা চেঞ্জ করে নেবেন।
হুম, ঠিক আছে।
এটা খুব ঝামেলা করে, এটা মেইল ব্লক হলে এরকম হয়। এই মেইলটা থেকে বেশি মেসেজ পাঠায়েন না।
ওকে ভাই।
ঠিক আছে ভাই, এটা থেকে মেসেজ ভাই, এটা মেসেজ পাঠানোর জন্য না, এটা ওই যে আমার একটা পেজ আছে, ওইটাতে বুস্টিং চালাবো তো,
ফরিদুল ভাই,
আচ্ছা আচ্ছা,
ওইটার জন্য ক্রিয়েট, ওই পেজের নাম দিয়ে ক্রিয়েট করছিলাম আর কি ভাই।
বুঝতে পারছি।
কালকে করছি।
বিজনেস মেইল আগে 1 বছর ফ্রি পাচ্ছিলাম, এখন দেয় 2 মাস।
অর্ডার আছে আপনার পেজে?
অর্গানিক্যালি ভাই উনি এক অর্ডার কনফার্ম করেনি, বলতেছি একটু ওয়েট করেন, আমি আপনাকে অর্ডারটা কনফার্ম করতেছি। যাই হোক ভাই, কোনো বুস্টিং ছাড়া ভাই প্রায় 5000 মানুষের কাছে 20 ঘন্টায় একটা ভিডিও রিচ হয়েছে ভাই।
তো অনেক। এ ফরিদুল ভাই,
জি ভাইয়া বলেন।
গুগলে কি কোনো ই চলতেছে, আপডেট চলতেছে? কোনো কোনো সাইট লগ ইন করা যাইতেছে না।
কোন সাইট লগ ইন করা যাইতেছে না?
আমি একটা জিমেল কালেক্ট করতে একটা সাইট লগ ইন করতে গেছিলাম, কালকে থেকে ট্রাই করতেছি, আমার লগ ইন করতে দিতেছে না।
দেখি স্ক্রিন শেয়ার দেন।
আচ্ছা, একটু বের করে নি ভাই, ও দিতেছি।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আহ আহ, ভাইজান আমি সেটা বলতে চাইলাম কি যে, আচ্ছা আমি একটু স্ক্রিন শেয়ার করে দেখাই। আমি তখন কেটে দিয়েছিলাম তো, আপনি কথা বললেন এই জন্য। আহ, ভাইজান দেখেন, আমি এই একটা মেল ক্রিয়েট করতেছি, কিন্তু আমার এই নাম্বারটা আমি তো আমার মনে হয় আমি ইমেল এই নাম্বার দিয়ে আমি কোনো নয় ইমেল ভেরিফাই করি নাই, কিন্তু তারপরে
জি। হ্যাঁ, এরকম হয়ে যায় মাঝে মধ্যে, দেখা যায় এই নাম্বারটা হচ্ছে ওই যে কিছু কিছু নাম্বার সেল সেল হয়, নতুন নাম্বার কি এটা?
হ্যাঁ, নতুন নাম্বার।
কিছু নাম্বার সেল হয় যেটা এর আগে অনেকেই অনেকবার ইউজ করছে, ইউজ করার পর ওটা ফ্রেশ করে সেল দেওয়া।
জন্য এটা নতুন নাম্বার, সেটা তো আমি বলতেছি।
যারা মার্কেটিং করে না, যারা মার্কেটিং করে তারা এরকম।
হ্যাঁ হ্যাঁ।
মানে আমি একটা অফিসে কাজ করছিলাম, তো ওই অফিস থেকে পারচেস করা হয় একবারে 100-200 সিম পারচেস করা হয়। যখন কাজ শেষ হয়ে যায় তখন এই মেল সিমগুলো আবার ফেরত দিয়ে দেয়। তো এরকম হয়। এই কারণে অন্য নাম্বার দিয়ে ট্রাই করে দেখেন কি হয়।
এ- আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই যেটা যেটা ক্রম আমি ডাউনলোড করছিলাম, যেটা বলছিলাম ডাউনলোড করতে, এটাই কিন্তু আমি এখানে মেল ক্রিয়েট করে এটাকে সাইন ইন করে নিই, তাই নাম্বার দিতে আমার ভেরি ভেরি সমস্যা হচ্ছে। হ্যাঁ। আর তাহলে তো আমি তো এখান থেকে ভেরিফাই না হলে তার এক সমস্যা। এই অবশ্যই সমস্যা।
ওটা আর নেবে না, অন্য নাম্বার দিয়ে ট্রাই করেন।
হ্যাঁ, অন্য নম্বর দিয়ে দিচ্ছি। আচ্ছা।
এরপর বলেন।
পাচ্ছেন আপনি?
হ্যালো।
ফরিদুল ভাইয়া,
জি ভাইয়া।
ভাই আমি একটু স্ক্রিনটা শেয়ার করতাম।
হ্যাঁ দেন, শেয়ার দেন।
এই যে এগুলা অনেক সিন হয় মেসেজ গুলা জিমেলে, কিন্তু এগুলা রিপ্লাই আসে না ভাইয়া?
এক্সটেনশনটা আউট করে দিয়ে আবার ওই তো দেখা যাচ্ছে।
মানে সিন হয় কিন্তু রিপ্লাই আসে না, এটা বলতেছি। দেখেন।
সাবজেক্ট পরিবর্তন করেন।
ভাই সেম সেম প্রবলেম ভাই আমারও ভাই, যত মেসেজ দিই ভাই সিন হয় কিন্তু ভাই রিপ্লাই আসে না।
সাবজেক্ট পরিবর্তন করেন।
কালকে প্রায় 300-র মতো মেইল করছি ভাই, 300 মেইল করছি মোটামুটি, কি সবই সেন্ড হয়েছে, হয়তো গোড়া বিশে সেন্ড হয় নাই, বুঝছেন? কিন্তু কোনো রিপ্লাই নাই।
ফরিদুল ভাই, ওই যে জিমেলের ব্যাপারে আমি মেসেজ করছিলাম, এগুলো হয়েছে কি?
জি,
যে জিমেলের ব্যাপারে।
মেসেজ করছিলেন, তারপরে করতে গেছিলাম, পরে ভুলে গেছি। আজকে ঠিক 4টা, কয়টা বাজে?
মানে
ঠিক 4টার সময় আমাকে মেসেজ করবেন, বিকাল একটু পরেই 4টার সময় মেসেজ করবেন, তখনই আপনাকে ক্রিয়েট করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ব্যালেন্স লোড দিয়েছি অবশ্য, ডলার লোড দেওয়াই আছে।
আচ্ছা ঠিক আছে।
বিজনেস মেইল ভাই?
না, বিজনেস মেইল না, এমনি normal mail, phone number verified, US number দিয়ে ক্রিয়েট করা আর কি।
ও।
আপনি এই যে টেমপ্লেট আরো বাড়ায় দেন, টেমপ্লেট গুলো যে টেমপ্লেটটা দিচ্ছেন আরো বাড়ান, 3-4টা টেমপ্লেট তৈরি করেন, এবং অবশ্যই অবশ্যই এই সাবজেক্টটা তৈরি করেন।
ঠিক আছে।
ভাই আমি স্ক্রিন শেয়ার দিলাম।
ভাইয়া দেন। এটা কোন সাইট সেটা আমাকে বলেন, কিসের জন্য?
ভাই এই যে এটা ভাই এখান থেকে তো কালেক্ট করা যায়। আমরা যারা 30 দিন, 30 দিনের ভিতরে যারা ওয়েবসাইট ক্রিয়েট করছে বিজনেস, এই বিজনেস ওয়েবসাইট গুলো মেইল গুলো কালেক্ট করা যায়। ওরা ওরা ফ্রিতে এই ফার্স্টে পাঁচটা দিছে, বুঝছেন? এখন যদি এই এই স্টার্ট ফ্রি ট্রায়ালে গেলে 7 দিনের জন্য ওরা একটা ফ্রি দিবে। 7 দিন একটা জিমেল থেকে 7 দিন কালেক্ট করা যাবে।
যখনই কাজ হয়ে যাবে তখন অন্য জিমেইল দিয়ে, এখন যদি এই জিমেইল দিয়ে আগে করছেন দেখছেন, অন্য আরেকটা জিমেইল দিয়ে এটা আবার ইয়ে করেন।
এই যে এখানে পাঁচটা দিছে ভাই, পাঁচটা দিছে, পাঁচটা দিছে এখানে লাস্ট 30 দিনের ভিতরে যাদের এগুলো অ্যাক্টিভ হয়েছে।